মেয়ে মানুষের জীবন বড়ই অদ্ভুত। ওদেরকে সবসময় অন্যের পছন্দের মূল্যায়ন করতে হয়, নিজের পছন্দের মূল্যায়ন সে কখনোই করতে পারে না। গত ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে থ্রি পিসটা আমি নিব নাকি ফেরত দিব। তোমরা অনেকেই বলেছ থ্রি পিসটা অনেক সুন্দর, তাই চিন্তা করে দেখলাম ড্রেসটা বানিয়েই ফেলি।
বাবুরে চলতি খেলবো আমার সাথে? চলো খেলি না।
আসে। আফসোস জিনিসটা অনেক খারাপ, এটাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। দোকানদার বললো কাপড়টা অনেক ভালো হয়েছে, কত নিছে? যখন আমি ওনাকে দাম বললাম তখন উনি বলল আপনি জিতে গেছেন, কারণ এই কাপড়টার দাম আরও বেশি। আজকে এগুলো দিয়েই ইফতার করব, আলহামদুলিল্লাহ। আমি যে ইফতার করতে পারতেছি এটাই অনেক কিছু। মনের মধ্যে সৎ ইচ্ছা থাকলে অবশ্যই সেটা আল্লাহ পাক পূরণ করে দেয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমার ইচ্ছা পূরণ করে দিবেন। আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল এগারোটা বাজে। সকালবেলায় আমি রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করি, কারণ দুপুরের পরে গ্যাস অনেক কমে যায়। ওই কম গ্যাস দিয়ে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়। যদিও ইলেকট্রিক চুলা আছে, কিন্তু একটা চুলায় তো আর সব কিছু করা যায় না, সেক্ষেত্রে দেরি হয়ে যায়। এই যেমন এখন দুই চুলায় রান্না করতেছি, এক চুলায় বেগুন ভাজি করতেছি, আরেক চুলায় মাছ ভাজি করতেছি। ওটা কি সম্ভব হতো ইলেকট্রিক চুলায়? তখন তো এক চুলায় সব কিছু করা লাগতো। বাচ্চার মায়েদের সময় যে কীভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। ওদের সময়ের অনেক দাম, একটু দেরি হয়ে গেলেই সব দিক দিয়ে সমস্যা পড়ে যায়। আজকে সেহরিতে খাওয়ার জন্য বেগুন ভাজি করব আর তেলাপিয়া মাছ ভুনা করব। একটু ঝোল দিব, ঝোল দিয়ে ভুনা করব। বাবুরাব্বু বলে তুমি শুধু ভাজি করো তেলাপিয়া মাছ, একটু ঝোল করতে পারো না? তাই ভাবতেছি আজকে একটু ঝোল করে নিব। এই হানিকম্বের ফ্রাই প্যানে সব কিছু এত সুন্দরভাবে হয়, বেগুন ভাজি করতেছি একটুও পড়তেছে না, অনেক সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর যদি ওই ননস্টিকের ফ্রাই প্যানে দিতাম তাহলে পুড়ে যেত বা কালো কালো ছোপ হয়ে যেত। দামি জিনিসের হিসাবই আসলে আলাদা, ওইগুলো দিয়ে সব কিছু সুন্দরভাবে হয়ে যায়। কম দামে কিনলেই তত বেশি সমস্যা দেখা যায়। কী ভাবতেছো, বেগুনটা উঠিয়ে কড়াইতে রাখলাম, ধুলাম না। আমি রান্না করার আগেই চুলার চারপাশটা ভালোভাবে মুছে নেই, যাতে করে কোনো কিছু পড়লে সেটা নিতে কোনো সমস্যা না হয়। যদিও কিছু পড়ে না, তারপরে যদি কিছু পড়ে যায় তাহলে কোনো সমস্যা হয় না।
ননস্টিকি ফ্রাই প্যানে বেশি করে তেল দেওয়া লাগে। কে বলেছে যে তেল কম দিলেই হয়? এটা আসলে বোগাস কথা। তেল বেশি দেওয়া লাগে এবং অনেক বেশি হিট হওয়া লাগে, না হলে মাছ ভাজি করা যায় না। দেখো আমার মাছটা উঠানো যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। গ্যাসটা মিডিয়াম আছে, খুব বেশি গ্যাস নেই। ফ্রাই প্যানটাকে বেশিক্ষণ গরম করে নিই। এত সময় কই বলো, সকালবেলা তাড়াতাড়ি করে রান্না শেষ করতে হবে। জুনাইনা কান্না করতেছে, ওকে খাওয়াতে হবে। আমি যদি এখানে এত সময় পার করি তাহলে বাকি কাজগুলো করবো কখন? এই মাছগুলো দিয়ে ভুনা করলে খেতে ভালো লাগবে না, ঝোল দিয়ে রান্না করলে সব ভেঙে যাবে। তাই ভাবতেছি এগুলোকে ভাজি করে রাখবো। একটু পেঁয়াজ মরিচ ভাজি করে এগুলোর সাথে মিশিয়ে নিব, খেতে দারুণ লাগবে। আমার কাছে তো এভাবে খেতে বেশি ভালো লাগে। এভাবে করে ভাজি করলে আমার ভাত সব খাওয়া হয়ে যায়, পেট মন দুটোই ভরে যায়। অনেক ভালো লাগে আমার কাছে এভাবে খেতে। ঠিক সেম প্রসেসে বেগুন ভাজিটা খেতে দারুণ লাগে, অমৃত লাগে আমার কাছে বেগুন ভাজিটা খেতে। বাবুরাবু বেগুনি করার জন্য এরকম বেগুন নিয়ে আসছেন, এগুলোর দাম একটু কম, কিন্তু এগুলো দিয়ে বেগুনি করলে খেতে ভালো লাগে না। আবার তরকারি রান্না করলেও খেতে স্বাদ লাগে না। শুধুমাত্র ভাজি আর ভর্তা করলে খেতে ভালো লাগে, এছাড়া আর ভালো লাগে না। আজকে এগুলোই করব। ডাল রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ডাল নেই, তাই এগুলো দিয়েই রাতে খাবো আর সেহরিতে খাবো। আজকে সকিনাকে দিয়ে সবগুলো শিং মাছ কাটিয়ে রাখবো। এগুলো দিয়ে পরে শিং মাছের মরিচ খোলা বা ঝোল রান্না করে নিব। আমার কাছে তো শিং মাছের মরিচ খোলা খেতে অনেক ভালো লাগে। এটা আমাদের নোয়াখালীর বিখ্যাত খাবার। তোমাদের কাছে কেমন লাগে খেতে? আমার মা সবসময় শিং মাছ আনলে শিং মাছের মরিচ খোলা রান্না করে, শিং মাছের মরিচ খোলা রান্না করে, আর কলা দিয়ে লাউ দিয়ে শিং মাছের তরকারি রান্না করে। খেতে অনেক ভালো লাগে আমার কাছে। বিয়ের পরে তো এগুলো খাওয়াই হয়নি। একবার রান্না করেছিলাম, বাবুরাবু বলতেছে এগুলো কী রান্না করছো? শিং মাছ দিয়ে কি কেউ কলা তরকারি রান্না করে? শিং মাছ দিয়ে কি কেউ লাউ তরকারি রান্না করে? কেমন লাগে এসব শুনলে? তাই আর রান্না করা হয় না। মেয়ে মানুষের জীবন বড়ই অদ্ভুত। ওদেরকে সবসময় অন্যের পছন্দের মূল্যায়ন করতে হয়, নিজের পছন্দের মূল্যায়ন সে কখনোই করতে পারে না। বাট এখন থেকে আমি ঠিক করেছি, আমার কাছে যেটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে আমি সেটাই রান্না করব। উনি খাক কি না খাক এতে আমার কিছু যায় আসে না, কারণ সপ্তাহে একদিন দুদিন তো আমি আমার পছন্দের রান্না করতেই পারি, তাই না? সবসময় যে তার পছন্দের রান্না করতে হবে এমন তো কোনো কথা নেই। যেদিন তাকে আমি বলবো আজকে আমি এই তরকারি রান্না করব, না না এটা রান্না করো না, ওটা রান্না করো, না না এভাবে করো না ওভাবে করো, এই কারণে তাকে আমি কখনোই বলি না যে আজকে আমি এটা রান্না করব। বললেই সে প্যাঁচ লাগিয়ে দেয়, বুঝছো? মাথাটা গরম হয়ে যায় যখন সে এরকম প্যাঁচ লাগিয়ে দেয়। আপুরা এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। দেখো আমি কাজ করতেছি আর সায়রা বাবুকে এখানে নিয়ে এসেছি।
আমার কাছে আসলে তার কান্না একদম থেমে যায়, সে আর কোনো শব্দ করে না। কিন্তু কিচেনে তো অনেক গরম, তাই ওকে কিচেনে আনি না। ওর কাছে যাব সেই উপায়ও নেই, কারণ ওর কাছে গেলে আমার দেরি হয়ে যাবে, ভাজিগুলো পুড়ে যাবে। সবগুলো কিচেনে এসে রান্না দিয়েছে, একজন আসলে সবগুলো চলে আসে। রান্না করার সময় সবসময় ওদেরকে ওই ঘরে আটকে রাখি, বারবার বলি যে ঘর থেকে বের হবে না, কিন্তু কে শুনে কার কথা।
তারপরে তোর খেলবো আমার সাথে? চলো খেলি না।
আসে। জুনাইনা ইদানিং প্রচুর হাসে, ওর সাথে কথা বললে বা ওর সাথে দুষ্টামি করলে ও অনেক হাসি দেয়। ওর হাসি দেখলে ইচ্ছে করে সবসময় ওর কাছে বসে থাকি, ওর কাছ থেকে যেতে ইচ্ছে করে না। আজকে আগে ভাগে রান্না করার একটা কারণ হচ্ছে আমি একটু বাইরে বের হব। গত ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে থ্রি পিসটা আমি নিব নাকি ফেরত দিব। তোমরা অনেকেই বলেছো থ্রি পিসটা অনেক সুন্দর, তোমরা পজিটিভ কমেন্টস করেছো। তাই চিন্তা করে দেখলাম ড্রেসটা বানিয়েই ফেলি, ফেরত দিব না। এত শখ করে কিনেছি, না বানালে তো খারাপ লাগবে। তাছাড়া জীবনে কোনো শখ অপূর্ণ রাখতে নেই। আফসোস জিনিসটা অনেক খারাপ, এটাকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। তাই আফসোস করে লাভ নেই, যতটুকু সম্ভব হয় সেটাকে পূরণ করে নেওয়াই ভালো। বাচ্চারা সকাল থেকে কিছু খায়নি, তাই ওদেরকে ডিম ভাজি করে দিলাম। ডিম ভাজি করে ভাত দিয়ে মাখিয়ে দিয়েছি, ওরা নিজের হাতে খাবে। ওদেরকে খাইয়ে দিতে গেলে আমার দেরি হয়ে যাবে। সাওদাকে আমি একটু খাইয়ে দিব, তারপর আবার জুনাইনাকে দুধ খাওয়াতে হবে। ওকে দুধ খাওয়ানোর পরে আমি গোসলটা করে নিব। গোসল করে বাসা থেকে বের হব, না হলে পরবর্তীতে বাসায় এসে আর গোসল করা হবে না। Iftar বানাতে পাবো কিনা জানি না, বেসন বুটভাজি বের করে রেখেছি, যদি আগে আসতে পারি তাহলে ইফতারটা বানিয়ে নিব। কিচেনে কাজ করতেছি আর ভাবতেছিলাম জামাটা কি বানাতে পারবো, কত টাকা নিবে, কোথায় যেতে হবে, কতটুকু সময় লাগবে, এসব ভাবতে ভাবতেই মাথাটা হ্যাং হয়ে গেল। এমনিতেই কাপড় চোপড় বানানোর মজুরি অনেক বেশি, ঈদ আসলে তো আরও বেশি বেড়ে যায়। তাছাড়া আমার যে কাপড়, ওইটা বানাতে যে কত লাগবে আল্লাহই জানে। বাবুর আব্বু এখনও কোনো কাপড় কিনে দেয়নি, আর ওনাকে আমি এ সম্পর্কে কিছু বলিও নি, বলেও লাভ নেই। শুধু শুধু চেঁচামেচি করবে, কাজে কাজ কিছুই হবে না, আমার ড্রেস পরাই হবে না। যদি উনি আমাকে কাপড় কিনে দেয় তাহলে পরবো, না দিলে নাই, আমারটা আমি বানিয়ে নিব। তাছাড়া ওনার সাথে সেভাবে করে বাইরে ঘুরতে যাওয়া হয় না, উনি চেঁচামেচি করে, বেশিক্ষণ থাকে না। ম্যাক্সিমাম সময় আমি বাচ্চাদেরকে নিয়ে একা একা ঘুরতে যাই। একা একা ঘুরতে যাওয়াই ভালো, নিজের ইচ্ছা মতো সব কিছু করা যায়। উনি থাকলে প্যারা বেশি বেড়ে যায় আর মেজাজটাও গরম হয়ে যায়। এটা করবে না, সেটা করবে না, ওখানে যাবে না, সেখানে যাবে না। আরে বাবা, না গেলে ঘুরতে যেয়ে লাভ কী, তাহলে ঘর থাকাই ভালো। ড্রেসটা বানাতে দিলেই একটা প্যারা কমে যায়, তারপরে আবার বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনতে হবে। কীভাবে যে কী করব কিছুই বুঝতে পারছি না। এইদিকে আমার কাছে টাকাও নেই, আমি যে কীভাবে বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনবো বুঝতে পারছি না। আল্লাহ, তুমি আমাকে টাকা পয়সা ম্যানেজ করে দাও, আমি যাতে আমার বাচ্চাদের জন্য নিজের ইচ্ছা মতো কাপড় চোপড় কিনতে পারি।
বাবুরাবু কাপড় চোপড় কিনে দিবে, কিন্তু সেটা কবে দিবে জানি না। কিন্তু আমার তো ইচ্ছা করে আমার বাচ্চাদের আমার পছন্দের মতো কাপড় চোপড় দিতে। প্রতি বছর ঈদ আসলে আমি চেষ্টা করি বাচ্চাদেরকে কাপড় চোপড় কিনে দিতে। সারা বছর তো কিনতে পারি না, তাই চেষ্টা করি ঈদের সময়টা ওদেরকে ভালো কাপড় চোপড় পরাতে। জানি না কতটুকু কী করতে পারবো, তবে চেষ্টা করব ওদেরকে কাপড় চোপড় কিনে দেওয়ার। মনের মধ্যে সৎ ইচ্ছা থাকলে অবশ্যই সেটা আল্লাহ পাক পূরণ করে দেয়। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমার ইচ্ছা পূরণ করে দিবেন। আপুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে আমার বাচ্চাদের জন্য নিজের পছন্দ মতন কাপড় চোপড় কিনতে পারি। ইচ্ছা আছে জুনানা এবং সাদার জন্য এক্সট্রা জামা কেনার। যদি এক কালারের কাপড় কিনে বানাতে পারি, তারপর এক্সট্রা হিসেবে ওদের দুই বোনের জন্য কাপড় কিনে নেব। ওরা আমার কলিজার টুকরা, একটা বড় কলিজা আর একটা ছোটো কলিজা। ওদের জন্য কাপড় কিনতে পারলে অনেক বেশি ভালো লাগবে আমার কাছে, কারণ ওরা তো একটু স্পেশাল, তাই না? জুনানাকে দুধ খাওয়াচ্ছি, এখন দুইটা বাজে। আমি কখন গোসল করবো, কখন বের হবো কিছুই বুঝতে পারছি না। দেরি হয়ে যাবে তো। দেরি হয়ে যাক, তারপরে ওকে ভালোভাবে খাইয়ে দেই, কারণ গোসল করার পরে সঙ্গে সঙ্গে বের হয়ে যাব, তখন আর ওকে খাওয়ানোর সময় হবে না। বের হয়ে গিয়েছি, জায়ানকে সাথে করে নিয়ে যাচ্ছি। ও বারবার বলে মামা তোমার সাথে বের হবো, তাই আজকে ওকে সাথে নিয়েই বের হয়েছি। আর বলে দিয়েছি অনেক হাঁটতে হবে কিন্তু। ও বলেছে সমস্যা নেই, হাঁটতে পারবে। প্রথমে যে দোকানে গিয়েছিলাম সে দোকানটা আমার চেনা দোকান ছিল, ওখানে একটা দাম বলেছিল, সেটা অনেক বেশি হয়ে গিয়েছিল, তাই একটু কম করে নেওয়ার জন্য অন্য দোকানগুলোতে গিয়েছিলাম, কিন্তু না, সেম একই দামই বলতেছে, বরঞ্চ আরও বেশি বলতেছে। এই কাপড়টা বানাতে দাম চেয়েছিল সাতশো টাকা। আমি অনেক রিকোয়েস্ট করার পরে উনি একটু কমিয়ে দিয়েছেন, শেষে ঠিক হলো পাঁচশো টাকা। তারপরে ভাবলাম যদি আর একটু কমে পাই তাহলে তো ভালোই হবে, কারণ সব টাকা আমাকে দিতে হবে, বাবুরাবু কোনো টাকাই আমাকে দিবে না। কিন্তু কোথাও কম পেলাম না, বরঞ্চ এর থেকে আরও বেশি পেলাম। তাই ঠিক করলাম ওই দোকানে কাপড়টা দিয়ে দিব। যাওয়ার আগে একটু Haleem কিনে নিচ্ছি, বহুদিন পরে Haleem খেতে ইচ্ছা করতেছে। কিন্তু এখানকার হালিমের ডালগুলো ভালো লাগতেছে না, অনেক পাতলা ডালগুলা। নর্মালি হালিমের ডালগুলো তো অনেক ঘন হয়, এগুলো তো পাতলা কেন বুঝতে পারছি না। যাক, খেতে ইচ্ছা করতেছে তাই নিয়ে নিলাম, দেখি কেমন স্বাদ হয়। এদিকে বাচ্চাদেরকে একা রেখে এসেছি, টেনশন লাগতেছে। ছোটো মেয়েটা কী করতেছে, ও তো আমাকে ছাড়া থাকতেই চায় না। তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আজানের সময় হয়ে গিয়েছে। বাসায় গিয়ে আর Iftar বানানোর সময় হবে না, ভাবতেছি এখান থেকে যাওয়ার সময় Iftar কিনে নিব। এইদিকে যায়ানও অস্থির হয়ে গিয়েছে যাওয়ার জন্য। বাবা শুধু বলতেছে মামা চলো, মামা চলো, কিন্তু কিভাবে যাব, এখানে যে ভিড় লেগে গিয়েছে। যাওয়ার সময় ভিড় দেখিনি, কিন্তু এখন অনেক ভিড় দেখতেছি। এইদিকে বাবুরাবু বাবা ফোন দিতেছে। আমি বাসা থেকে বের হলেই উনি জানি কীভাবে বুঝতে পারে, বাবা শুধু ফোন দেয় আমাকে আর চিল্লাচিল্লি করে, কোথায় গেছো, কী জন্য গেছো, এত দেরি কেন হচ্ছে, মানে প্যারা শেষ নেই।
Haleem কিনে নিয়ে সে দোকানে চলে এলাম, কাপড়টা বানাতে দিলাম। আমি তো একটু ভয় ভয় ছিলাম যে ওনাকে পাবো কি না, উনি থাকবেন কি না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আজানের সময় হয়ে গিয়েছে। ভাগ্যিস উনি এখনও আসেন। এই দোকানে কাপড় দিলে একটু সময় লাগে দিতে, ওনাকে আমি আগে ভাগে বলে দিলাম আমাকে আবার যেন তাড়াতাড়ি দিয়ে দেয়। ওনার কাজ অনেক ভালো, কিন্তু উনি একটু দেরি করে ফেলে। কাপড়টা এখানে রাখার পরে দেখতে এত সুন্দর লাগতেছে কি বলবো। আমাদের বাসায় একটু আলো কম, তাই হয়তো বা অত বেশি সুন্দর লাগেনি, কিন্তু এখানে রাখার পরে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর আমি শুধু শুধু ভাবতেছিলাম যে আমি এটা কী কিনেছি, আসলে দোকানে আলোয় কাপড়টা দেখতে অনেক সুন্দর লেগেছিলো, তাই আমি এটাই কিনেছি। কিন্তু বাসা আসার পরে কম আলোয় একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম। দোকানদার বললো কাপড়টা অনেক ভালো হয়েছে, কত নিছে? যখন আমি ওনাকে দাম বললাম তখন উনি বলল আপনি জিতে গেছেন, কারণ এই কাপড়টার দাম আরও বেশি। বাসা চলে এলাম। বাসা আসার পরেই আজান দিয়ে দিয়েছে। একটা খেজুর খেয়ে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তার আগে জুনায়নাকে দুধ খাইয়ে দিলাম। ও এত বেশি কান্না করতেছিল যে কী বলবো, সিঁড়ি থেকে ওর কান্না আওয়াজ শুনতে পাচ্ছিলাম। আমি ওকে নিয়ে যেতে চেয়েছিলাম, পরে ভাবলাম আমি কত জায়গায় ঘুরবো, ওকে নিলে তো ওর কষ্ট হয়ে যাবে, তাছাড়া আমারও কষ্ট হয়ে যাবে, তাই ওকে আর নিইনি। দেখো কত কম ভাজা পোড়া কিনেছি, তাই প্লেটটা কেমন খাই খাই লাগতেছে। বাসায় হলে বেশি করে বানাতাম, দোকান থেকে নিব তো তাই একটু কম করে নিয়েছি, কেমন না কেমন হয় খেতে। জিলাপিও কিনে নিয়েছি, জিলাপিগুলোর দাম অনেক বেশি নিয়েছে। রোজার সময় সব কিছুর দাম বেড়ে যায়, কী করব, খেতে ইচ্ছা করে তাই না নিয়ে পারি না। আজকে এগুলো দিয়েই Iftar করব, আলহামদুলিল্লাহ। আমি যে Iftar করতে পারতেছি এটাই অনেক কিছু। আমার কাছে তো মনে হয়েছিল যে আমি Iftar করতেই পারবো না, অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। যাই হোক, আল্লাহ পাক আমাকে Iftar করার সুযোগ দিয়েছেন, এতেই আমি অনেক খুশি। জায়ান Haleem খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। ও আবার ডাল খায়, মাংস খায় না। এদিকে সায়রা মাংস খায়, ডাল খায় না। কী যে একটা ঝামেলা পড়ছে ওদেরকে নিয়ে। এদিকে সাওদা কিছুই খায় না, তারপরে ওর জন্য বাড়তেছি, কারণ ওরা খেলে ও যদি খেতে চায় তখন না দিলে কান্নাকাটি শুরু করে দিবে। আমি বহুত চেষ্টা করেছি, কিন্তু সাওদা Haleem খেতেই চায় না। হালিমটা খেতে মোটেও ভালো হয়নি। কী যে একটা Haleem খেলাম আমি, বাসায় বানালে এর থেকে অনেক ভালো হতো। শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করলাম। দেখি একদিন সময় করে বাসায় Haleem বানিয়ে খাবো। বাসায় Haleem বানালে খেতে কত মজা হয়, আর এখানকার হালিমগুলো বাজে হয়েছে একদম। ডালগুলো কি পাতলা, মনে হয় পানি দিয়ে দিয়েছে, খেতে একটুও ভালো লাগেনি, মেজাজটা গরম হয়ে গিয়েছিল। এইদিকে জায়ান ও ডালটুকু খেয়ে সায়ারটাও খেয়ে নিল, সাদাটাও খেয়ে নিল। ওর কাছে নাকি অনেক মজা লেগেছে খেতে। আসলে ও তো ইফতারে কিছু খায় না, তাছাড়া এত দূর হেঁটে এসেছে, তাই হয়তো বা ওর কাছে বেশি ভালো লেগেছে। আমার কাছে তো একটুকুও ভালো লাগেনি, সারের কাছেও ভালো লাগেনি। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।